আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দর্শক লাল আলু রয়েছে। দর্শক আলুর কিন্তু আমদানি আজকে মোটামুটি আছে দর্শক, এবং কৃষকেরা নাকি দাম পাচ্ছে না, এর জন্য দর্শক আলু আমদানি একটু আজকে একটু কম রয়েছে দর্শক। এবং আলুর বাজার কিন্তু আজকে দর্শক কমেছে দর্শক, আজকে কিন্তু 1-2 টাকা দর্শক কমেছে এই আলুর দাম। তো এই আলুর বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনারা দর্শক জানিয়ে দিব। তারপরে দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনারা দর্শক জানিয়ে দিব। তারপরে রসুন রয়েছে, চায়না রসুন, চায়না রসুনের দাম কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে দর্শক। এবং আদার বাজার কিন্তু ধসে পড়েছে দর্শক, আদার বাজার ধসে পড়েছে এবং আলুর বাজারও ধসে পড়েছে এবং পেঁয়াজের দামও কিন্তু একটু কমতির দিকে রয়েছে দর্শক, আমরা ধস বলতে পারিনি পেঁয়াজটাকে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি বিস্তারিত ছোট্ট একটা প্রতিবেদনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি দর্শক। এই আড়তে আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছেন দর্শক এখানে লাল আলু রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন দর্শক এই যে লাল আলু রয়েছে, তারপরে কিন্তু এখানে দর্শক এই যে জয়পুরের আলু রয়েছে। এই আলুর বাজার দরদাম কেমন রয়েছে এবং পেঁয়াজের বাজার দরদাম কেমন রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ দর্শক, এটা কিন্তু দর্শক 42 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ সাইজের পেঁয়াজ দর্শক। এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা কিন্তু দর্শক আজকে বাজারে 40 টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা বিক্রি করা হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক? এলসি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক আপনার 44-45 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু দর্শক মোটামুটি হচ্ছে। এই আপনার এই যে এলসি বাজারের দাম, মানে এলসি বাজার কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে দর্শক। তারপরে আপনারা জানিয়ে দেবো কি আলুর বাজার দর্শক, আলুর বাজার কেমন রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু রয়েছে এখানে, তো এই আলুর বাজার দরদাম কেমন রয়েছে দর্শক? এই আলু কিন্তু দর্শক এটা আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু। এই জয়পুরের আলু কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক, এটা আজকের বাজারে চলছে দর্শক, এটা কিন্তু দর্শক এই 18-19 টাকা দরে কিন্তু এই আলু দর্শক, এই যে জয়পুরের আলু দর্শক বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জয়পুরের আলু, এটা কিন্তু 18-19 টাকা দরে কিন্তু এই আলু বেচা বিক্রি চলছে দর্শক। তো খুবই ভালো সাইজের আলু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা আসবেন দর্শক, এই যে বরিশাল পেঁয়াজ পট্টি, আপনাদের একটু দোকানের নামটা যদি একটু মানে জানিয়ে দেই, এই আড়তে আসলে হবে এই যে মেসার্স খান ট্রেডিং দর্শক, এই আড়তে আসবেন আপনারা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু, লাল আলুর দাম কেমন হচ্ছে? এই লাল আলুর দাম কিন্তু দর্শক এটাও কিন্তু 18-19 টাকা দরে কিন্তু এই আলু বেচা বিক্রি চলছে দর্শক। তারপরে আপনারা জানিয়ে দেবো যে রসুনের দাম কেমন রয়েছে দর্শক। রসুন দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন, এই চায়না রসুনের দাম কিন্তু দর্শক আজকের বাজারে 110 115 আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের যে আর কি রসুন রয়েছে এটা কিন্তু 115 টাকা এবং এটা কিন্তু দর্শক 110 টাকা দরে কিন্তু এই রসুন বেচা বিক্রি চলছে দর্শক, মানে 210 দর্শক, এই মানে এটা হচ্ছে 210 আর এই মানে এটা কিন্তু দর্শক 200 আর কি, না সরি, এই যে মোটা সাইজের যে আর কি আপনার রসুনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 215 টাকা আর এটা কিন্তু দর্শক 210 টাকা দরে কিন্তু এই রসুন বেচা বিক্রি চলছে দর্শক। তো এই ছিল আজকের বাজার মার্কেট সর্বশেষ আপডেট। আর একটা আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে আদার বাজার দাম, আদার বাজার দাম কিন্তু আজকে আদার বাজার 75 টাকা দরে কিন্তু এই আদা রয়েছে আজকে বাজার। তো চাই আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।